আপনার আমার আশেপাশে যে সমস্ত অভাবী মানুষেরা আছে, যে সমস্ত কষ্টে থাকা মানুষগুলো আছে, এই মানুষগুলোর পাশে আপনার আমার সাধ্য অনুযায়ী সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, এটা আমাদের নৈতিক দায়িত্ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহাব্বুন নাসি ইলাল্লাহ আনফাউহুম লিন্নাস। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ কারা? যে মানুষগুলো অন্যান্য অভাবগ্রস্ত, দুর্দশাগ্রস্ত, দুর্গত, অভাবী এবং কষ্টে থাকা মানুষগুলোর জন্য উপকারী হয়, পরোপকারী হয়, মানুষের উপকার করার চেষ্টা করে, এই মানুষগুলো হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ। অতএব আল্লাহর কাছে প্রিয় মানুষ হওয়ার জন্য এরকম নানামুখী সামাজিক কার্যক্রম আমাদেরকে হাতে নিতে হবে। বিশেষ করে আমাদের দেশে সর্বত্র আলহামদুলিল্লাহ তরুণরা তারা ব্যাপকভাবে তারা নানামুখী সামাজিক কর্মকাণ্ড শুরু করেছে এবং এটার জন্য ওয়াজ মাহফিলগুলোর অবদান অনস্বীকার্য। ওয়াজ মাহফিলগুলোর অনেক ত্রুটি থাকতে পারে, সংশোধন করার মতো দিক থাকতে পারে, কিন্তু এই মাহফিলগুলো থেকে শত শত হাজার হাজার তরুণরা অনুপ্রাণিত হয়ে তারা সামাজিক কর্মকাণ্ডে যোগ দিয়েছে। অতএব আমাদের তরুণদেরকে ভোগ নয়, তাদেরকে ত্যাগ শেখাতে হবে। যদি ত্যাগ শেখানো যায়, সময়কে কাজে লাগানো শেখানো যায়, তাহলে এই তরুণরা তারা কিশোর গ্যাংয়ের সদস্য হবে না, এই তরুণরা তারা মাদক হাতে নিবে না, এই তরুণরা অস্ত্র হাতে নিবে না, এই তরুণরা মানুষের কষ্টের কারণ হবে না, বরং তরুণরা মানুষের উপকার করার কারণ হবে। অতএব এরকম তরুণ প্রতিটা সমাজে দরকার। এর জন্য অবশ্য ওলামায়ে কেরামকে নেতৃত্ব দিতে হবে। মসজিদগুলো থেকে মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেবরা নিজ নিজ এলাকার তরুণদেরকে ডেকে নিয়ে তাদেরকে মিটিং করে, তাদেরকে আল্লাহর ঘরমুখী করে তাদেরকে দিয়ে সামাজিক নানা উদ্যোগ গ্রহণ করতে হবে। রাস্তার ময়লা পরিষ্কার করার জন্য সামাজিক উদ্যোগ নেওয়া যেতে পারে, মশা নিধনের জন্য সামাজিক উদ্যোগ তরুণদের নেতৃত্বে নেওয়া যেতে পারে, অভাবী মানুষদের তালিকা প্রণয়ন করে, সম্পদশালীদের তালিকা প্রণয়ন করে, সম্পদশালীদের কাছ থেকে অর্থ নিয়ে স্বচ্ছতার সাথে জবাবদিহিতা নিশ্চিত করে এলাকার মান্যগণ্য মুরব্বীদেরকে সাথে নিয়ে দেশের আইন শৃঙ্খলার যথাযথ নিয়ম অনুসরণ করে আমরা যদি প্রত্যেকটা মসজিদ থেকে এরকমভাবে উদ্যোগ নেই এবং মসজিদ কেন্দ্রিক তরুণদেরকে যদি আমরা উদ্বুদ্ধ করি, শুধুমাত্র সহযোগিতামূলক কর্মকাণ্ড নয়, তাদের জন্য নানামুখী ক্রীড়া কৌতুকের ব্যবস্থা থাকতে হবে, তাদের জন্য নানারকম আনন্দের উপলক্ষ থাকতে হবে। মসজিদগুলো যদি নেতৃত্ব দেয়, ইমাম খতিবরা যদি নেতৃত্ব দেন, তাহলে আমাদের যুবকরা তারা একাই এই সমাজের চেহারা বদলে দেবে ইনশাআল্লাহ। আমাদের এই সমাজের অভাবী মানুষদের অভাব দূর করার নাম করে তাদেরকে ধর্মান্তরিতকরণের এই জঘন্য কর্মকাণ্ড করার আর দুঃসাহস পাবে না বিদেশি এনজিওগুলো ইনশাআল্লাহ। কিন্তু আমাদের দায়িত্ব অনেক ভাইরা আমার, আমি সব সময় বলার চেষ্টা করি, বিশেষ করে আজকের এই তরুণদের এই তাদের চমৎকার যে নানামুখী উদ্যোগ তারা গ্রহণ করেছে বলে তারা জানিয়েছে। এরকম আরো বিভিন্ন জায়গা মাহফিলে গেলে যুবকরা যখন বলে যে হুজুর আমরা সামাজিক কাজ করেছি, অমুক কাজ করেছি, আমি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি, আমি তাদেরকে স্যালিউট জানাই। এরাই আমাদের ভবিষ্যৎ এবং এরাই হলো আদর্শ মুসলিম তরুণ। শুধুমাত্র ব্যক্তিগত ইবাদত বন্দেগী করলে হবে না, ইবাদত বন্দেগী তো করতেই হবে, তার পাশাপাশি সমাজের অভাবী মানুষের অভাব দূর করার জন্য আমাদের তরুণদেরকেই জাগতে হবে ইনশাআল্লাহ। জাগতে রাজি আছেন তো আপনারা? মনে রাখবেন, ভোগে আনন্দ আছে, কিন্তু ত্যাগের আনন্দ তার চাইতে অনেক বেশি। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানের এক ওয়াজে তিনি বলেছিলেন যে আপনি 1 কেজি গোশত কিনে নিজে রান্না করে খেয়েছেন, আপনি মজা পাবেন, এতে কোনো সন্দেহ নেই, ভোগে স্বাদ আছে। কিন্তু আপনি একজন অভাবী মানুষকে দেখে সে কতদিন গোশত খায়নি, আপনি জানেন আল্লাহ আপনাকে প্রায় খাওয়ায়, সেজন্য আল্লাহকে খুশি করবার জন্য তাকে গোশতগুলো দিয়ে দিলেন। এতে মনে হচ্ছে যে আপনি নিজে ভোগ করলেন না, কষ্ট পাবেন, কিন্তু তার মুখে যে হাসি দেখতে পাবেন এবং তার বাসায় বাচ্চাদের মধ্যে যে আনন্দ এবং যে উৎসব মুখর পরিবেশ তৈরি হবে, এটা দেখার পর আপনি নিজে খেয়ে যে আনন্দ পেতেন, আপনার মধ্যে আনন্দ তার চাইতে আরো বেশি হবে ইনশাআল্লাহ। অতএব ভাইরা আমার, আমরা মানুষের কল্যাণে কাজ করব তো। আমি প্রত্যেক এলাকার যুবকদেরকে উদাত্ত আহ্বান করতে চাই, আপনাদের ইমাম খতিবরা যদি নিজেরা না জাগে, আপনারা তাদেরকে জাগ্রত করেন। ইমাম সাহেব খতিব সাহেবদেরকে আপনারা উদ্বুদ্ধ করেন এবং বলেন যে হুজুর আপনি নেতৃত্ব দেন, আপনি আমাদের সাথে থাকেন, বিশ্বস্ততার সাথে, আস্থা এবং নির্ভরতার সাথে আমাদেরকে এই সমাজের মানুষের কষ্ট লাঘব করার জন্য কাজ করতে হবে ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন তো? মনে রাখবেন, আল্লাহর কাছে প্রিয় মানুষগুলো হলো তারা যারা পরোপকার করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐতিহাসিক একটা হাদিস আসা, আপনারা অনেকেই শুনেছেন। নবী আলাইহিস সালাম বলেছেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া, যে ব্যক্তি কোন ইমানদারের দুনিয়ার কোন একটা কষ্ট দূর করার চেষ্টা করে, তার বিপদ লাঘবের দূর করার জন্য, তার কষ্ট লাঘবের জন্য একটু দৌড়াদৌড়ি করে, কারো চিকিৎসার জন্য তিনি দৌড়াদৌড়ি করছেন, আপনি একটু তার রোগীটার জন্য একটা গাড়ির ব্যবস্থা করলেন, ডাক্তারের সাথে কথা বলে দিলেন, একটু হেল্প করলেন, সহযোগিতা করলেন, আগায় দিলেন, এরকম যদি কেউ করে, নাফাসাল্লাহু আনহু মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার নানামুখী বিপদ যখন সে তার হবে, আল্লাহ তাআলা সেগুলো দূর করে দিবেন দুনিয়াতে এই মানুষের উপকার করার কারণে। এবং একইভাবে যে ব্যক্তি কোনো ঋণগ্রস্ত মানুষের ঋণ পরিশোধের জন্য চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে তার নানামুখী বিপদ দূরের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে উদ্ধার করার জন্য আল্লাহ তাআলা ফয়সালা করবেন, ব্যবস্থা গ্রহণ করবেন। এবং যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ ত্রুটি এগুলো গোপন করে, আল্লাহ তাআলা তার দোষ ত্রুটি গোপন করবেন। অতএব প্রত্যেকটা এলাকাতে, মসজিদে মসজিদে এবং প্রতিটা মাহফিলকে কেন্দ্র করে, মাদ্রাসাকে কেন্দ্র করে আমাদের তরুণদের জন্য নানামুখী উদ্যোগ গ্রহণ করতে হবে। আমি সৌদি আরবে দেখেছি প্রায় প্রায় সকল মসজিদে বলতে পারেন তরুণদের জন্য ক্লাব থাকে, এই ক্লাবে তরুণরা আসে, তারা এসে নানামুখী সামাজিক কার্যক্রম এর জন্য তারা উদ্যোগ গ্রহণ করে। সে সমস্ত ক্লাবে বসে তারা পরামর্শ করে কিভাবে সমাজকে উপকার করবে, এবং সেখান থেকে তারা নানামুখী ক্রীড়া, কৌতুক, আনন্দ, বিনোদন, সাংস্কৃতিক আয়োজন তারা মসজিদগুলোর পাশ থেকে করে। দুঃখজনক, আমাদের দেশে মসজিদগুলো থেকে সেরকম কোনো উদ্যোগ নেওয়া হয় না। আমাদের তরুণরা সেজন্য বিপদগামী হয়ে যায়, খারাপ দিকে চলে যায়। এই জন্য মসজিদগুলোকে যেরকম তরুণদের জন্য উপযোগী প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে হবে, তাদের জন্য নানামুখী উইং এবং উইন্ডো খুলতে হবে, তাদের জন্য অফিস খুলতে হবে, তাদেরকে মসজিদ থেকেই তাদেরকে নেতৃত্ব দিতে হবে। তাহলে এই সমাজের অভাবী মানুষ এবং কষ্টে থাকা মানুষের কষ্ট লাঘব হতে আর সময় লাগবে না ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করবো তো? আল্লাহ তাআলা আমাদের তরুণদের সবাইকে জেগে ওঠার তৌফিক দান করুন, সকল ভালো কাজে তাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আপনারা সারা দেশে যত সেবামূলক সংগঠন আছেন তরুণদের, আপনারা সুসংগঠিত থাকবেন এবং মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে ওলামা একরাম, দিনদার এবং সমাজের গণ্যমান্য সৎ নেতৃত্বশীল মানুষগুলোকে সামনে রেখে আপনারা আপনাদের স্বচ্ছতা, জবাবদিহিতার সাথে মানুষের উপকারের জন্য বিভিন্ন রকমের উদ্যোগ গ্রহণ করবেন। টাকা পয়সা নাই, টাকা পয়সার কোনো প্রয়োজন হয় না। মনে রাখবেন, সামাজিক উদ্যোগ গ্রহণ করার জন্য টাকাটাই মূল বিষয় নয়, বরং দরকার হলো আমাদের মন মানসিকতা। আপনি শারীরিক পরিশ্রম দিয়ে একটা কালভার্ট ভেঙে গেছে, একটা সাঁকো ভেঙে গেছে, মানুষের চলাচলে অসুবিধা হয়, 20 জন যুবক মিলে সেটা ঠিক করে দেন। মনে রাখবেন, এগুলো শুধু তথাকথিত সামাজিক কাজ না, এগুলো ইবাদত, অনেক বড় ইবাদত। এই ইবাদতগুলো আজকাল আমরা জানি না, সবাই স্বার্থপর, ইয়ানফসি ইয়ানফসি করি। আমরা আজকাল সে দৃশ্য সমাজে দেখতে পাই না যে একজন মানুষ, বৃদ্ধ মানুষ, কোনো ভারী বোঝা, ভারী কোনো তিনি বস্তা নিয়ে কিংবা কোনো ব্যাগ নিয়ে, বাজার নিয়ে কোনো কিছু নিয়ে তিনি হাঁটাহাঁটি করছেন, কোনো জায়গাতে কোথাও যাচ্ছেন, তার কষ্ট হচ্ছে। সেরকম যুবক, সেরকম তরুণ খুব একটা দেখা যায় না যে গিয়ে বলে, চাচা আপনার এই বোঝাটা আমি একটু বহন করে দেই। আপনারা সবাই একটা ঐতিহাসিক হাদিস জানেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেরা গুহায় তার প্রতি জিবরিল ওহী নাজিল করেছে, তিনি ভয় পেয়ে গেছেন, ভড়কে গেছেন। তিনি বাসায় এসে তার স্ত্রী উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে আমি তো ভয় পেয়ে গেছি, ভড়কে গেছি, কারণ জিবরিলের মতো এত বিশাল আকার আল্লাহর সৃষ্টি তিনি আগে দেখেন নাই। এবং জিবরিল নবী আলাইহিস সালামকে জড়িয়ে ধরে বুকের সাথে চাপ দিয়েছেন, তিনি ভয় পেয়ে গেছেন যে নবমণ্ডল থেকে ভূমণ্ডল পর্যন্ত এরকম বিশাল আকারের একটা সৃষ্টি, এত বড় সৃষ্টি তো আগে দেখা হয়নি। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম বুকের সাথে জড়িয়ে চাপ দিয়েছেন, তিনি ভীত সন্ত্রস্ত হয়েছেন, মনে করেছেন তার কোনো ক্ষতি হয়ে যাবে, তিনি বোধহয় মরে যাবেন, কোনো শত্রু লেগেছে, কোনো দুষ্ট জিন বা এরকম কোনো কিছু তার পিছনে পড়েছে। তখন উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, কাল্লা লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহর শপথ করে বলছি, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না, কখনো না, কখনো আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না। কেন?
কারণ ইন্নাকা লাতাসিলুর রাহিম, আপনি আত্মীয়তার বন্ধন রক্ষা করেন, কোনো আত্মীয়র সাথে আপনি সম্পর্ক নষ্ট করেন না। ওয়া তাহমিলুল কাল, আপনি মানুষের বোঝা বহন করে দেন। কারো বোঝা তিনি বহন করতে পারছেন না, আপনি সেটা নিজের মাথায় বহন করে দেন, মানুষের উপকার করেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, সত্য এবং ন্যায়ের পক্ষে আপনি সবসময় থাকেন এবং ন্যায় এবং সত্য এটাকে সহযোগিতা করার জন্য আপনি সবসময় চেষ্টা করেন। একজন মানুষ মাজলুম হলে আপনি তার পাশে দাঁড়ান, একজন মানুষ জুলুমের শিকার হলে আপনি তাকে সাহায্য করার চেষ্টা করেন। ওয়া তাকরিদ দাইফ, এবং আপনি মেহমানকে মেহমানদারি করেন, মেহমানদারি করেন, আপনি কোনো মেহমানকে অপমান করেন না, মেহমানের উপকার করার, খেদমত করার, সম্মান করার, মেহমানদারি করার চেষ্টা আপনি করেন। আপনি যদি এই কাজগুলো করেন, সামাজিক কাজ, মানুষ উপকার করেন, এজন্য আল্লাহ আপনাকে কখনো অপমান করবে। মোহতারাম হাজরিন, আজ এই গুণে গুণান্বিত মুসলমানের বড় অভাব। অনেক নামাজি কালামি মুসলমান পাবেন, নিজেরটা ছাড়া আর কিচ্ছু বোঝে না। আমাদের আজকালকার চিন্তার গণ্ডিটা হলো আমার, আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী, আমার পরিবার, বাস এটুকু। আর গোটা দুনিয়া গোল্লা যাক, ধ্বংস হয়ে যাক, দেখা দেখি নাই। ভাইরা আমার, মাত্র কিছুকাল আগেই, কিছুদিন আগে আমাদের থেকে করোনা বিদায় নিয়েছে। এই করোনা যখন শুরু হয়েছে তখন আমরা অনেক চিকিৎসককে দেখেছি, অনেক ডাক্তারকে দেখেছি, অনেক সেবামূলক সাহায্য সংস্থা মানুষকে নিবেদন করে, মানুষের জন্য করে, এরকম অনেক সংগঠনকে দেখেছি, অনেক ব্যক্তিকে আমরা দেখেছি ব্যক্তিগত উদ্যোগে তারা করোনা যারা মৃত্যুবরণ করেছেন তাদের লাশ দাফন করছে, যারা অসুস্থ হয়েছেন তাদের সেবা দিয়েছেন। হাসপাতালের নার্স এবং ডাক্তারদের মধ্যে অনেকে অনেকে বাসা বাড়িতে গিয়ে দরজা আটকায় দিয়েছেন, আবার অনেকে অনেকে রিস্ক নিয়ে কাজ করেছেন। আমি ঢাকা মেডিকেল কলেজের এমন ডাক্তারকেও চিনি ব্যক্তিগতভাবে, বলেছে করোনার শুরু থেকে শেষ পর্যন্ত আমি নন স্টপ কাজ করার চেষ্টা করেছি এবং এত বেশি আমি বেপরোয়া ছিলাম, আমার সহকর্মীরা বললেন আরে তোমার তো ধ্বংস হয়ে যাবে, তুমি তো মারা পড়বা। তিনি বলেন যে আমি মুসলমান হিসাবে বিশ্বাস করি, আমার জন্য আল্লাহ যতদিন হায়াত বরাদ্দ রেখেছেন তার একদিন আগেও আমি দুনিয়া থেকে যাব না, একদিন পরও আমার মৃত্যু হবে না, আমি সতর্ক থাকবো আপন জায়গায়, কিন্তু আমার ভয় কোনো অবস্থাতে মানুষের সেবা থেকে আমায় দূরে সরাতে পারবে না। আপনারা বলতে পারবেন করোনার সময় যত মানুষ মানুষ উপকার করেছে, অনেক অল্প পরিমাণে অল্প হলে অনেক রাজনীতিকরাও করেছেন, বিশেষ করে ওলামা একরাম সবচেয়ে বেশি করেছেন সারা দেশে। আপনারা বলতে পারবেন যে করোনা মানুষ উপকার করতে গিয়ে তারা সব শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে তারা সবাই। যারা স্বার্থপর, অনেক স্বার্থপর বরং শেষ হয়ে গেছে এই করোনা মৃত্যুবরণ করে।
সে কবরে চলে গেছে। অনেক স্বেচ্ছাসেবক, অনেক স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য, অনেক আলেম, অনেক ডাক্তার, অনেক চিকিৎসক, অনেক ভাই বোন, তারা কিন্তু মাঠে ময়দানে এই কঠিন সময় মানুষের সেবা দিয়েছেন গোটা দেশ জুড়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে বাঁচিয়ে রেখেছেন। হয়তো এই আমলের বিনিময়ে আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন। এই জন্য আমরা সামাজিক কর্মকাণ্ড মসজিদগুলোর নেতৃত্বে, ওলামাদের নেতৃত্বে, তরুণদেরকে সাথে নিয়ে আরো বেগবান করে এই কার্যক্রমকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ সবাই। ভাইরা আমার, মানুষের উপকার করার জন্য যে কোনো উদ্যোগ নেওয়া হবে, যদি সেটা বিশ্বাসযোগ্য হয়, নির্ভরযোগ্য হয়, আপনি সেখানে সামিল হয়ে যাবেন, আপনি সেখানে লেগে যাবেন। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বুঝজ্ঞান হওয়ার পর থেকে আল্লাহ তাআলা এই কাজের সাথে লেগে থাকার তৌফিক দিয়েছেন। আমরা দেখেছি যখনই কোনো সামাজিক উদ্যোগ কেউ গ্রহণ করে, আমরা সেখানে গিয়ে সামিল হয়েছি, লেগেছি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এটা। তিনি হিলফুল ফুজুল নামক সংগঠন করেছেন এবং এই সংগঠনের উদ্দেশ্যই ছিল অন্যতম, এই সংগঠনের সাথে তিনি জুড়েছেন, এর অন্যতম উদ্দেশ্যই ছিল যে মক্কায় যে সমস্ত মানুষরা বাহির থেকে আসবে, কেউ যেন তাদেরকে জুলুম করতে না পারে, তাদের কোনো অসুবিধা হলে যেন দেখভাল করা হয় এবং তাদের জন্য নানামুখী উদ্যোগ গ্রহণ করা হয়। মধ্যপ্রাচ্যে অনেক দেশে, বিশেষ করে সৌদি আরবে আমি দেখেছি যে যুবকদের জন্য, তরুণদের জন্য শত শত প্রতিষ্ঠান এবং সংগঠন সংস্থা করে রেখেছেন ওলামা একরাম, এবং এই সকল প্ল্যাটফর্মে থেকে তারা নানামুখী কার্যক্রম করে মুসলমানদের মুখ যেমন উজ্জ্বল করছে, বিশ্ব মানবতার উপকার করছে, এবং তারা নিজেরা বিপদগামিতার পথ থেকে তারা বেঁচে থাকতে পারছে। তরুণদের যে তারুণ্য, তাদের যে উচ্ছলতা, তাদের যে উদ্যম, তাদের যে আবেগ, তাদের যে উচ্ছ্বাস, এটাকে কোনো না কোনো কাজে তারা ব্যয় করবেই করবে। আপনি সঠিক কাজ দেখান, সঠিক পথ দেখান, তাদেরকে এঙ্গেজ করেন, তাহলে তারা বিপদগামিতার দিকে তারা আর যাবে না, বরং সেখান থেকে তারা বেঁচে থাকবে। আমাদের তরুণদেরকে আমরা ভালো কোনো পথ দেখাতে পারি না, এই জন্য তারা মন্দ পথে চলে যায়। অতএব তাদেরকে আমাদের ব্যস্ত করে রাখতে হবে, এঙ্গেজ করে রাখতে হবে। মানুষের জন্য কাজ করার যে অবর্ণনীয় স্বাদ, তৃপ্তি আছে, এটি তাদেরকে উপলব্ধি করার, এটি তাদেরকে অনুভব করার সুযোগ করে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। সবাই এই কাজগুলোর সাথে জোড়াবো তো ইনশাআল্লাহ। প্রত্যেকে যার যার সাধ্য অনুযায়ী আমরা এই সমস্ত কাজ করব। এবং শুধু তরুণ কেন, অন্য যে কোনো বয়সের মানুষেরা মুরব্বীদেরকে সাথে নিয়ে আপনারা নিজ নিজ এলাকাতে নানামুখী সেবামূলক সামাজিক সংগঠন এগুলা গড়ে তোলেন। আমাদের অবাক লাগে যখন আমরা দেখি যে বিভিন্ন এনজিও খ্রিস্টান ধর্ম প্রচার করছে, তারা নাস্তিকবাদ প্রচার করছে, তারা সেবার নামে মুসলমানদের ঈমান কিনে চলছে। আজ আপনি উত্তরবঙ্গে চলে যান, দেখবেন ঘরে ঘরে খ্রিস্টান মিশনারিগুলোর কার্যক্রম তারা প্রসারিত করছে। আপনি চলে যান হিল ট্যাক্সে, আপনি দেখবেন আমাদের মুসলমান ভাইদেরকে তারা খ্রিস্টান বানাচ্ছে টাকা পয়সার লোভ দিয়ে। যে গ্রামে এক সময় 10 জন 20 জন খ্রিস্টান ছিল, এখন সেখানে 600-700 খ্রিস্টান। এরকম এলাকাকে এলাকা মানুষ খ্রিস্টান হয়ে যাচ্ছে। কদিন আগে এক ভাই আমাকে একটা স্ক্রিনশট পাঠালেন, আমার পরিচিত এবং অনেক বড় মাপের একজন লেখক, গবেষক, তরুণ মানুষ, তিনি পেশায় একজন ইঞ্জিনিয়ার। তিনি আমাকে একটা স্ক্রিনশট পাঠিয়ে বললেন যে এক ভদ্রলোক, তার নাম মুসলমানের নাম, সে প্রসঙ্গত আমাকে বলল, ভাই আপনি মুসলমান কিন্তু আপনি সৎ, সেজন্য আমার ভালো লেগেছে। তো যাকে কথা বলা হয়েছে সে মুসলমান, বললেন যে ভাই আপনার নামও তো মুসলমান, আব্দুল্লাহ বা এরকম কোনো নাম, তো মুসলমানের নাম আপনি আমাকে মুসলমান বলছেন, আপনি কি মুসলমান না? আপনার নামও তো মুসলমানের নাম। তিনি বলেছেন আমার নাম মুসলমানের, কিন্তু আমি মুসলমান এক সময় ছিলাম, এখন আর নাই। এখন কি আপনি? বলে আমি খ্রিস্টান হয়ে গেছি। খ্রিস্টান কেন হলেন? বলেন যে আমি অর্থের অভাবে ছিলাম, অনেক কষ্টে ছিলাম, কোনো মুসলমান আমার কষ্ট দূরের জন্য, লাঘবের জন্য আগাইতে দেখি নাই, বরং অনেকের কাছে সাহায্য চেয়েছি, কেউ সাহায্য করে নাই, বরং খ্রিস্টান মিশনারিরা আমার সাহায্য করেছে, এই জন্য তাদের ধর্ম গ্রহণ করেছি। ভাইরা আমার, তাকে ওই ভাই পাল্টা প্রশ্ন করলেন যে আপনি কি ফিরে আসতে চান? বলে না, ফিরে আসার ইচ্ছা আমার নাই, আমার অসময়ে যারা আমার পাশে দাঁড়ায় নাই তাদের সাথে তাদের দলে আমি আর ভিড়তে রাজি নই। অবশ্য এই ভদ্রলোকের লজিক অযৌক্তিক, কারণ কোনো মুসলমান আমার উপকার করুক বা না করুক তার জন্য তো আমি ইসলাম আনবো না, আমি ঈমান আনবো আল্লাহর প্রতি, ইসলাম গ্রহণ করব সেটাকে হক জেনে, যেটা হক সেটার জন্য আমাকে কেউ উপকার করতে হবে, এরকম চিন্তা কোনো মানুষের থাকা উচিত না, এটা অশুদ্ধ চিন্তা। কিন্তু এই বাস্তবতা অস্বীকার করা যাবে না যে আমাদের অভাবী মানুষগুলোকে সেবা দেওয়ার নাম করে খ্রিস্টান মিশনারিরা খ্রিস্টান বানাচ্ছে। আল্লাহর কাছে আমাদেরকে এর জন্য জবাবদিহি করা। আমি বারবার এই জন্য ইমাম সাহেব, খতিব সাহেবদেরকে বলছি, মসজিদ কমিটির লোকদেরকে বলছি, মসজিদ শুধুমাত্র নামাজ পড়ার জায়গা নয়, শুধুমাত্র নামাজের মধ্যেই মসজিদকে সীমাবদ্ধ করবেন না। মসজিদ একটা সমাজের সকল সমস্যার সমাধানের মূল কেন্দ্র পরিণত হতে পারে। মসজিদ থেকে অভাবী মানুষের বাড়িতে চাল যাবে, মসজিদ থেকে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হলে সেটি দূরের উদ্যোগ গ্রহণ করা হবে। অতএব মসজিদকে জীবন্ত মসজিদ করুন, তরুণদেরকে মসজিদের সাথে সম্পৃক্ত করুন, তাদেরকে উদ্যোগী করুন, তাদেরকে এঙ্গেজ করুন। এই সমাজের তরুণদের দিয়ে যত অপরাধ সংগঠিত হচ্ছে, এই সব অপরাধ যদি থামাতে হয়, দূর করতে হয়, তাহলে তরুণদেরকে সামাজিক বিভিন্ন কাজ, ওলামাদের মসজিদগুলোর নেতৃত্বে এগুলোতে তাদেরকে এঙ্গেজ করতে হবে। দেখবেন তারা সমাজের জন্য মহা উপকারী প্রমাণিত হবে। সমাজে তারা কোনো অন্যায়, কোনো অবিচার, কোনো জুলুম, কোনো সন্ত্রাস, কোনো প্রকার মাদক সহ নানা রকমের অন্যায় তারা জড়াবে না, বরং তারা সমাজকে উপকারী করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকম চমৎকার চমৎকার কিছু প্রতিষ্ঠান গড়ে তোলা এবং প্রতিটি মসজিদকে আল্লাহ রাব্বুল আলামিন নানামুখী কার্যক্রমের কেন্দ্রবিন্দুতে পরিণত করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খাইরা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই, আমি আলোচনা দীর্ঘায়িত করব না, আগেই পরিকল্পনা।